গাইস, ফাইনালি আমি চলে এলাম পানাম সিটি, যেটা নারায়ণগঞ্জ জেলায় সোনারগাঁও উপজেলায় অবস্থিত। তো এই পানাম সিটি সম্পর্কে আর তেমন কিছু বলার নেই, কারণ সবাই কম বেশি অনেকেই জানে অনেক কিছু। তবে এই পানাম সিটিতে আপনি যেতে পারেন, আর হ্যাঁ, কিন্তু ভিডিও করতে পারবেন না, এটা সম্পূর্ণ নিষিদ্ধ। তো আমি ছোটো করে একটা ভিডিও করলাম যা শুধু আপনাদেরকে ছোটোখাটো ধারণা দেওয়ার জন্য। আর হ্যাঁ, এই জায়গা কিন্তু ঘোরাঘুরির জন্য একদম পারফেক্ট একটা জায়গা, ঠিক আছে? তো ঘুরতে গেছি তাই একটা ভিডিও করে দিলাম। অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হলো। আর এই প্রাচীন যে সাম্রাজ্যটা আছে, এটা বাংলাদেশে একটা স্মৃতি হিসেবে আছে। এটা প্রায় মোটামুটি ধ্বংসের দিকে, কিছু কিছু ভবন আছে এখনও প্রায় ধ্বংসের দিকে, আর কিছু কিছু ভবন আছে যে আরও আরও প্রায় একশো বছরের কাছাকাছি টিকসই করতে পারে, এরকম একটা সিচুয়েশন। তবে বেশি কিছু বলতে পারলাম না, কারণ এখানে ভিডিও করা সম্পূর্ণ নিষিদ্ধ, ভিডিও করাও যায় না।